অনুষ্ঠান বাড়িতে খেতে বসতেই দিয়ে গেল জলের বোতল, আর এই হলো কিন্তু মেনু কার্ড। এরপরে দিল পাতা, টিস্যু পেপার, তার সঙ্গে ছিল লেবু এবং স্যালাড। স্যালাড দেওয়ার পর দিয়ে গেল ফিশ বাটার ফ্রাই, তার সঙ্গে গ্রিন চাটনি। এরপরে রুমালি রুটি আর তার সঙ্গে চিলি চিকেন। রুমালি রুটি দিয়ে চিলি চিকেনটা যা খেতে লাগছিল না, একদম অনবদ্য। আর সুকন্যারও কিন্তু খুব ভালো লেগেছে। এরপরে দিয়ে গেল ভাত আর তার সঙ্গে ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটা খুলতেই খাওয়ার আগেই গন্ধে মন প্রাণ ভরে গেল। এরপর দিয়ে গেল বাসন্তী পোলাও আর তার সঙ্গে মাটন কষা। মাটন কষার টেক্সচারটা কিন্তু দুর্দান্ত ছিল। মাটনটা কিন্তু খুব সুন্দর রান্নাও হয়েছিল এবং সেদ্ধও হয়েছিল, তাই আমি নিয়ে নিয়েছিলাম আর একবার। এরপরে এলো ফ্রুট চাটনি, তার সঙ্গে পাঁপড় এবং কালাকাঁদ, আর সবশেষে ছিল কিন্তু আইসক্রিম। আইসক্রিম খাওয়ার পর আমরা চলে গেছিলাম লাইভ অর্কেস্ট্রাতে। সেখানে গিয়ে মেয়ে আর সুকন্যা সবার সাথে একটু নাচানাচি করে আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। তাহলে আজকের মতো টাটা।